দাম একবারে কম, মাত্র পাঁচশো টাকা।
পাঁচ টিয়ার কথা কই লইছেন পাঁচশো টিয়া কিনা লয়ে গেছে, আমি গেলাম গা।
আমি আন্ডারগ্রাউন্ডে বাস পাখি হইলাম।
এই যা পচা মুখকে যা। এই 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 নাও নাও, এগুলা কি দিছে? পাঁচশো টিয়া দাম দাও। এই গেন্দা গুন্দা করেলে জ্বালার মধ্যে আছি। স্কুলে যাওয়ার সময় একবার টেহাসা, বাজারে যাওয়ার সময় একবার টেহাসা, দোকানে গেলে টেহাসা। আমি টেহার গাছ লাগাইছি তো।
আব্বা টেহা দিন কিছু খাইবা, বে খাইতাছে খাউন।
ওই যে কই হরা পাইছে না পড়ছে কথা না আগে দোকান খাইলি ও আনার কি আর খাউন?
সকালে তো বাক্কা পিঠা খাইবার ছিলাম, টেহা দিলেন না, ওখান দিন একশো টিয়া দিবেন।
এসব বড় একশো টেহা দিনে চব্বিশ বার হলে টেহা দেন লাগে। গরম পান্তা ভাত আছে, সেফা সানা দিয়ে খাগা যা, টেহা তো চাইছ নে কইলাম।
বে তো খাউন কে আমারে দেয় না।
একে গাল হারাইলাম। দেখ কি বেশি হচ্ছে, কাউন্টার কিনা দে হতে না।
আমি খাউন খাই না।
ভারী জ্বালার মধ্যে হারাই দিছে তু। এই যা, এটা না হইস না, ইয়ার আবার যদি কানছস খাল্লা না যা, সুদা বাজা খাউন কিনে দিতেছে। হ্যাঁ এটা রাহরিস না, দোকানে যাইতাছি পাঁচটার খাউন কিনা দিয়াম, সুদা বাবাইতে পড়বি।
মেলা আনারছি আর আনাবে তোমরা গঙ্গিত দিন
এই কান তো হারাইলাম গঙ্গিত গঙ্গিত। এই তোর নিয়ে ফেম আমি।
গঙ্গিত দিয়ে আমি ঘুরে গঙ্গিত দিয়ে গঙ্গিত উঠবা।
আচ্ছা উঠোই তাইলে। দেখছে জ্বালাটার মধ্যে হালাই দিছে আমারে। ভাই কান্দিস না বদমাস,
কিরে গেঙ্গি তুইটা কই যাস? তোর লাঞ্জন ছুড়ু আছিলাম, সারাদিন আবার কান ধুই আছিলাম, কত মুইতা দিছি।
তুই আর রং দাঁড়িস না, এবে কান্দাছে। আচ্ছা কান্দাস কে?
আমি কান্দ উঠবাম, আমি কান্দ মধ্যে মুতবাম।
কিরম না লাগে এবে কান্দা থামাই পাইতাছি না, ও আমার একটা তুলে দিলি আমার কান্দা মুতবো। ওই বদমাস, তুই তোর ভাইয়ের কান্দা মুতছ, সেটা কর কি আছে রে?
গেঙ্গি তুইটা কই যাস?
দোয়ানো
আরে তোর লাঞ্জন ছুড়ু আছিলাম, আব্বা ধোয়ানো জীবনে লয়ে গেছে না, খালি মেলাত লয়ে গেছে।
কান্দ মধ্যে মুত পারা যায় না, আর দোয়ানো লয়ে যা, ওরা পরে মেলাত লয়ে গেছে।
এই বাসার কান্দা চালা বাড়ি বাজাওছে, এই নর গেঞ্জাম বাজায় না তো
গেঞ্জাম মনে করছি ওই পাড়া মেলা হইতাছে, এটা তো কইছি না।
তোমার নামে হইতাছে, আমি বাঁচতাছি না আমার জ্বালায়, ও মেলা লয়ে ফের রইছে। হ্যাঁ দহন যাই চালায়া
আমি দোয়ানো যাই তোর মেলাত যাই না,
তোর নানি। আচ্ছা যা যাই, জ্বালাটার মধ্যে হালাইছস তো আজ যাই।
মেলাত যাই।
কান্দিস না, মেলাত লইছি পাঁচটির আরুলের ডিম কিনা দে রো, সুসা সুসা খাইবার যাবি হ্যাঁ?
ইয়াল্লা আব্বা কত বড় গাড়ি দেখছুন, আমি এই যে গাড়ি কিনাম
এ গাড়ি দাম মেলাইনি, এটা কিনুন যাইতো না।
না, এটা হেবে হেবে হবে।
আরে ভাইস্তা, তোমার লোক ওই খেলনা যায় না, তুমি এটা নেও, তোমার লোক এটা গেতাছে, দাম একবারে কম, মাত্র পাঁচশো টাকা।
আব্বা এটাই নিবাম, আমারে বলে অনেক কিল মারে, আমিও গুল্লি মারবাম।
এ পাঁচটিয়ার কথা কই লইছেন পাঁচশো টিয়া কিনা লয়ে গেছে, আমি গেলাম গা।
হয় আব্বা, না না কিনা দেন, আমি আন্ডারগ্রাউন্ডে বাস পাখি হইবা বিশ।
এই যা পয়সা মুখকে যা। এই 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 নাও নাও, এগুলা কি দিছে? পাঁচশো টাকা দাম দাও এটা।
আরে চাচা পোলা মানে রুচি বুঝুন না। আচ্ছা ওটা না নিলেন, এই যে এটা নিন, এটার দাম ছয়শো টাকা।
আচ্ছা স্যুটটার দাম কত? হু যাই গেন্দা আইছা যাই গা।
কম দামি জিনিস দূর লাগবো আছে, এই যে এটা নিয়ে দেন, একটাটা ছয় মাস বাঁচবো।
হেই আলে গেন্দা ও থানা একটা কাজের জিনিস ব্যবসা, এগুলা কি পাঁচশো টাকা ভাই হারো পাঁচটা দামের জিনিস ব্যবসা, এটা লিয়া গেন্দা নিয়ে ফুলায় ফুলায় বাজাই গিয়া।
আব্বা এটা তো আমার দম কুলাইতো না, ফু মারা পাইতাম না।
আরে আমি ফুলাই ভাই না আজাই গিয়া। গেন্দা আর কিছু কিনবার চাইছ না? হ্যাঁ
না আব্বা, ওই জন্য জিলাপি বাজতাছে, জিলাপি খাইবা
হই যাবে চাইছটা জিলাপি বাইতে বানাই দিল, কেমন লাগতো না?
তাইলে আব্বা।